This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. অভিষেক চৌধুরীর স্মৃতির উদ্দেশ্যে কেওটা বটতলায় হৃদয়স্পর্শী রক্তদান শিবির। রক্তদাতাদের হাতে উপহার স্বরূপ গাছ তুলে দিলেন বন্ধুরা। হুগলির ব্যান্ডেল কেওটা বটতলায় এক বিরল এবং মানবিক উদ্যোগের সাক্ষী থাকল এলাকাবাসী। অকালে প্রয়াত অভিষেক চৌধুরীর স্মৃতিকে শ্রদ্ধা জানাতে তার ঘনিষ্ঠ বন্ধুবান্ধব, সহপাঠী ও এলাকার সচেতন নাগরিকদের উদ্যোগে আয়োজিত হলো এক বিশাল রক্তদান শিবির। রাজনীতি বা প্রচারের কোনো ব্যানার নয়, এ শিবির ছিল শুধুমাত্র বন্ধুত্ব, ভালোবাসা এবং এক প্রিয় বন্ধুর প্রতি নিঃস্বার্থ শ্রদ্ধা নিবেদনের প্রতিচ্ছবি। শিবিরের মূল কেন্দ্রবিন্দু ছিল কেওটা বটতলা এলাকা। সকাল থেকে এলাকায় উৎসবের মতো পরিবেশ, কিন্তু সেই উৎসবে ছিল এক আবেগ ঘন ছোঁয়া। রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন প্রায় 50 জনেরও বেশি স্বেচ্ছায় রক্তদাতা। যুবক যুবতী থেকে শুরু করে প্রবীণ নাগরিকরাও এদিন এগিয়ে আসেন স্বেচ্ছায় রক্তদান করতে। উল্লেখযোগ্যভাবে রক্তদানের পর প্রতিটি রক্তদাতার হাতে স্মারক উপহার স্বরূপ একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়। এই উদ্যোগের মধ্য দিয়ে শুধু রক্তদানের মানবিক বার্তাই নয়, পরিবেশ রক্ষার দিকেও সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়া হয়েছে। এদিন রক্তদাতারা বলেন, রক্তদান তো করলামই, কিন্তু আজকের এই গাছ আমাদের মনে করিয়ে দেবে জীবনের চিরন্তনতার কথা। অভিষেকের স্মৃতি যেমন বেঁচে থাকবে, তেমনি গাছটিও বড় হয়ে সমাজে অক্সিজেন ছড়াবে। শিবিরে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দেবব্রত বিশ্বাস। তিনি বলেন,
দাদা, কি বলবেন আজ এই রক্তদান শিবির নিয়ে?
আজকে আমাদের এই রক্তদান শিবির আমরা মূলত আমাদের প্রিয় ভাই আজকে ছোটকা অভিষেক চৌধুরী আজ আমাদের মাঝে নেই, তার স্মৃতির উদ্দেশ্যে, বিশেষ করে আমাদের যে ছোট্ট 9 বছরের শিশু বোমের আঘাতে কালীগঞ্জে যে শিশুটি মারা গেছে তার স্মৃতির উদ্দেশ্যে, মোথাবাড়িতে যারা মারা গেছে তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এই রক্তদান শিবির আমরা করেছি। ছোট্ট শিশু 9 বছরের মারা গেছে, তাদের সমস্ত স্মৃতির উদ্দেশ্যে রাকেশ দা এসছে কলকাতা থেকে, আমাদের শয়ে শয়ে ভাইয়েরা রয়েছে, প্রিয়াঙ্কাদি রয়েছে, সুবীরদা রয়েছে, ভাই তন্ময় আছে, সকলে মিলে, এটা কোনো পলিটিক্যাল প্রোগ্রাম নয়, আমরা সকলে মিলে একসাথে জাতি ধর্ম নির্বিশেষে এখানে এই রক্তদান শিবিরে আমরা সকলে মিলে অংশগ্রহণ করেছি।
কয়েকদিন পরেই তো 2026-এর ভোট, আবার সেই হানাহানি, সেই ভোটের হানাহানি, এর মাঝে কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
আমরা বিভিন্ন স্টেটে দেখেছি ইলেকশন হয়, সেখানে কোথাও এত হানাহানি হয় না। আমরা পশ্চিমবঙ্গে ইলেকশনে দেখি যেখানে এত হানাহানি হয়। আমরা বিগত কিছুদিন আগে আইএসএফ লিডার বিধায়ক নৌশাদ সিদ্দিকীর বক্তব্য শুনছিলাম, খুব ভালো লাগছিল, হৃদয়কে স্পর্শ করে গেছে। যেটা ওপরের সারির কোনো নেতারা কখনো মারামারি করে না, নিচুর তলার কর্মীরা, সাধারণ মানুষ যেভাবে মারামারি করে নিজেদের মধ্যে মারা যায়, হত্যা হয়, ইনজিওর হয়, কেউ জেলে যায়, এটা খুব খারাপ লাগে, হৃদয় বিদারক হয়। সে যে কোনো দলেরই সমর্থক হোক না কেন, আমি সবাইকার কাছে আহ্বান করব, ভোট আসবে, ভোট যাবে, আপনারা যে যার নির্বাচনে অংশগ্রহণ করবেন, প্রতিনিধিত্ব করবেন, কিন্তু কেউ হানাহানি করবেন না, কেউ রক্তক্ষয়ী নির্বাচন করবেন না। মানুষ আসে মানুষের কাজের জন্য, নির্বাচনে অংশগ্রহণ করা, একটা দল দায়িত্ব নিয়ে মানুষের কাজ করবে, দায়বদ্ধতা পালন করবে, কিন্তু তার মধ্যে খুনোখুনি, সন্ত্রাস, হানাহানি না হলে মানুষ অনেক শান্তিতে থাকবে, মানুষ অনেক ভালো থাকবে।
রক্ত সংগ্রহের সহযোগিতা করে হুগলির একটি স্বনামধন্য ব্লাড ব্যাংক, যারা অত্যন্ত দক্ষতার সঙ্গে পুরো শিবিরটি পরিচালনা করেন। অভিষেকের পরিবারের পক্ষ থেকেও ধন্যবাদ জানানো হয় এমন উদ্যোগের জন্য। এই রক্তদান শিবির কেবল একটি সামাজিক দায়িত্ব পালন নয়, বরং এক গভীর আবেগ, মূল্যবোধ ও মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করল। এই অনন্য উদ্যোগ নিঃসন্দেহে আগামী প্রজন্মের কাছে এক অনুপ্রেরণার বার্তা পৌঁছে দেবে, বন্ধুত্ব, স্মৃতি আর সমাজসেবার এক অপূর্ব সংমিশ্রণে। Bureau report, Kolkata Mirror.
কি বলবে?
এটা আমার ভাইয়ের উদ্দেশ্যেই করা, অভিষেক চৌধুরী, যে প্রায় 3.5 বছর হলো মারা গেছে, তার উদ্দেশ্যেই ছোটোখাটো প্রোগ্রাম আমি নিয়ে থাকি। কখনো কম্বল দান, কখনো বাচ্চাদের খাওয়ানো। আজকে একটা ছোট্ট প্রয়াস, সবাই মিলে সবাইকে ডেকে, যাতে রক্তদান শিবিরটা সবার কাজে লাগে। এখন তো রক্তের সংকটও চলছে, সবাইকে নিয়ে একসাথে অনুষ্ঠানের সাফল্যমণ্ডিত হবে, এটাই উদ্দেশ্য ছিল। আর সমাজে যাতে একটা ভালো বার্তা হয় রক্ত দানের ব্যাপারে আর বৃক্ষদানের ব্যাপারে, এই জন্যই প্রোগ্রামটা আমাদের নেওয়া হয়েছে।
দলে কথায় বলে সেই দিনটার পর আজকের এই দিনটা ফিরে পাবো।
আজকের এই দিনটা পেয়ে পাওয়া খুবই ভালো লাগছে। সব ভাই বন্ধুরা একসাথে এক কাঁধে মিলিয়ে আছে আমার সাথে। আমাকে ভাইয়ের যে অভাবটা সেটা বুঝতে দেয় না, তার জন্য আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর সবাইকে অসংখ্য আবারও ধন্যবাদ জানাচ্ছি যাতে সবাই একসাথে থাকে, এই জন্য। আমার নাম রাজু চৌধুরী, ডাকনাম পবন।
বন্ধুর স্মরণে আজ এই রক্তদান শিবির, কি বলবেন?
আমাদের সহযোগী শ্যামবুদ্ধ শুভ চন্দ্রনগর থেকে আমাদের মধ্যে
দেখুন, আজকে আমাদের খুব কাছের মানুষ আমাদের অভিষেক চৌধুরী, আমাদের প্রিয় ভাই পবনের দাদা, সে কিছু বছর আগে গত হয়েছে এবং তারই সম্মানে, তারই স্মরণে এই রক্তদান শিবির চলছে এবং সেখানে আমরা সকলে মিলে এসে উপস্থিত হয়েছি। তার আত্মা শান্তি কামনা করি এবং সে যেখানেই থাকুক ভালো থাকুক, আমরা সবসময় আছি তার পাশে।
যে সকল ভাই বন্ধুরা রক্ত প্রদান করতে এসেছেন তাদের অনুরোধ করবো আপনারা উপরের দিকে চলে যান। ইতিমধ্যে
কথায়
দেখুন, এই পরিবার একটা শক্তিশালী পরিবার। এই সকল বন্ধুরা, ভাইরা, দাদারা, যারা যারা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা পরিবার, একটা শক্তিশালী পরিবার। একে অপরের পাশে দুঃখে কষ্টে সবসময় দাঁড়ায় এবং একসাথেই আনন্দ, একসাথেই উৎসব, সবটাই আমাদের একসাথে পালন করা। এই শক্তিকে, এই শক্তি, অটুট শক্তি, একসাথে মিলেই আমাদের লড়াই, একসাথে মিলেই পাশে থাকা সকলে।
इस रक्तदान शिविर के लिए आप
ये एक भाई सुसाइड कर लिए थे, आत्महत्या कर लिए थे, उसके उपलक्ष्य में जो यहाँ पे रक्तदान शिविर हो रहा है और जितने भी नौजवान साथी हैं सभी को मेरा तहे दिल से धन्यवाद है कि जो यहाँ पर रक्त दे रहे हैं और इनका रक्त हर धर्म के लोग, हर जगह, हर प्रकार के लोगों को जाएगा। इससे बड़ा बात और नहीं हो सकता और रक्तदान से बड़ा दान कुछ हो ही नहीं सकता है। और आज केवटे में आना मेरा इन सारे भाइयों लोगों का प्यार और विशेष प्यार मेरे छोटे भाई देबू भाई का प्यार के लिए आज यहाँ आना हुआ है मेरा, और इसके लिए सब परिवार को मेरा प्यार और धन्यवाद।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.